আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনারা মেসেঞ্জার অ্যাপ লক করবেন। আপনারা হয়তো দেখেছেন আপনাদের মেসেঞ্জার অ্যাপ যখন আপনাদের এইরকম থাকে তখনই কেউ যখন আপনাদের মেসেঞ্জার অ্যাপ খোলে তখনই কিন্তু আপনাদের এখানে কার সাথে কথা বলেছেন বা কী কী কথা বলেছেন এগুলো কিন্তু তারা পড়ে বা দেখে আপনার চ্যাটগুলি। এবার এই অ্যাপটিকে কীভাবে আপনারা লক করবেন সেটাই আমি আপনাদের দেখাবো। যখন আপনারা লক করবেন তখন কিন্তু আপনাদের সেই অ্যাপটা আর কেউ ইউজ করতে পারবে না। যেরকম ফেসবুক হয়ে যাচ্ছে, ফেসবুক লাইট অ্যাপ বা আপনাদের মেসেঞ্জার অ্যাপ, এগুলো কীভাবে লক করতে হয় সেটাই দেখাবো। কোনো অ্যাপ ছাড়াই কিন্তু আপনারা লক করতে পারবেন। এবার বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনাদের স্যামসাং মোবাইল বা ভিভোর এমন কিছু মোবাইল রয়েছে যেসব মোবাইলের মধ্যে আপনাদের সেই মেসেঞ্জার অ্যাপ কিন্তু লক হচ্ছে না বা লকের সিস্টেমটি নেই। তারা কীভাবে লক করবেন সেটাও আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে বলবো বা দেখাবো। তার জন্য আপনাদের এই ভিডিওটিকে কী করতে হবে সম্পূর্ণ দেখতে হবে। সবার প্রথমে আপনি কীভাবে অ্যাপ লক করবেন বা অ্যাপ লক বলতে আপনাদের যে মেসেঞ্জার অ্যাপটি রয়েছে ওটাকে কীভাবে লক করবেন সেটাই দেখাবো। এখানে দেখতে পারবেন মেসেঞ্জার অ্যাপটা আমি আরেকবার ওপেন করছি, করার পরে এরকম দেখাচ্ছে। এবার এই মেসেঞ্জার অ্যাপটি কিন্তু আর দেখাবে না, তার জন্য কী করবো, সিম্পলভাবে সেটিংস অ্যাপটিকে ওপেন করব। এবার আপনাদের মোবাইলেও কিন্তু এই সেটিংসের অ্যাপ কিন্তু থাকবে, এই সেটিংস অ্যাপটি আপনারা অবশ্যই ওপেন করবেন। যখনই ওপেন করবেন, ওপেন করার পর এরকম ধরনের ইন্টারফেস দেখতে পারবেন। এবার যে কোনো মোবাইলে তো সেই মোবাইলে দেখবেন সিকিউরিটি বলে একটি আপনাদের সেটিংস থাকবে। এই সিকিউরিটি সেটিংসে আপনাদের ক্লিক করতে হবে। এই সিকিউরিটি অপশানে যখন ক্লিক করবেন, ক্লিক করার পর দেখতে পারবেন অ্যাপ লকের সেটিংস কিন্তু থাকবে। এবার অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনাদের অ্যাপ লক পাশেও থাকতে পারে, মিডিলেও থাকতে পারে, লাস্টেও থাকতে পারে। অ্যাপ লক সেটিংসটিকে আপনাদের খুঁজে নিতে হবে প্রথমেই। অ্যাপ লকটিকে যখনই খুঁজে নেবেন, নেওয়ার পর এখানে আপনাদের যদি আগে থেকে কোনো প্যাটার্ন বা পাসওয়ার্ড দেওয়া থাকে সেটা আপনারা দিয়ে দেবেন, বা মোবাইলের যেটা ডিফল্ট আপনাদের সেট রয়েছে সেটাও দিতে পারেন, বা যদি নতুন করে সেট করতে বলে সেটা আপনারা সেট করে নেবেন। আমি কি করবো, একটি প্যাটার্ন বা পাসওয়ার্ড দিয়ে রেখেছি সেটা আমি দিয়ে দিচ্ছি, আমি পিনকোড দিয়েছি ওটা দিয়ে দেবো। দেওয়ার পর এরকমভাবে ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর কী করবেন, সিম্পলভাবে যে অ্যাপগুলো আপনারা লক করবেন, যেরকম আমি করবো কি এখানে মেসেঞ্জার অ্যাপ, মেসেঞ্জারটিকে আমি লক করে নিচ্ছি। এবার মেসেঞ্জার লক করার পর এখানে আমি কী করবো, ফেসবুকটিকে লক করবো। ফেসবুকটিকেও লক করলাম এবং ফেসবুক যেই লাইট অ্যাপ্লিকেশানটি রয়েছে ওটাকেও আমি লক করব। আমি কী করবো, সিম্পলভাবে এখানে ফেসবুক লাইট। এবার মেসেঞ্জার অ্যাপটা আমি যেহেতু লক করেছি, এবার মেসেঞ্জারটি ওপেন করে আমি আপনাদের দেখাচ্ছি লাইভ প্রুফ। এখান থেকে দেখতে পারবেন যখন আমি মেসেঞ্জারটিকে ওপেন করবো তখন কিন্তু এরকমভাবে আমার সামনে কিন্তু একটি ইন্টারফেস শো হবে। এখানে কি বলবে, এখান থেকে লক দিতে বলবে। এবার লকটিকে আমি যখনই দেবো তখনই কিন্তু আমার এই মেসেঞ্জার অ্যাপটি খুলবে। এবার এই লকটি যদি আমি ভুল দিই তাহলে কিন্তু আর এই মেসেঞ্জার অ্যাপ কিন্তু খুলবে না। যেহেতু আমি একটি লক দিচ্ছি, দেওয়ার পর দেখবেন রং পাসওয়ার্ড বা প্যাটার্ন এটাই বলবে। এখান থেকে দেখতে পারবেন এই রং পাসওয়ার্ড এটাই বলছে। আবার যখন আমি সঠিক দেবো তখন কিন্তু এই অ্যাপটি খুলবে। এরকমভাবে কিন্তু আপনারা মেসেঞ্জার অ্যাপ লক করতে পারবেন। যেহেতু অনেক মোবাইলের মধ্যে কিন্তু আপনাদের মেসেঞ্জার লক হচ্ছে না বা মেসেঞ্জার লক করতে গিয়ে প্রবলেম হচ্ছে, তারা কী করবেন, সিম্পলভাবে প্লে স্টোরে যাবেন, যাওয়ার পর এখানে দেখবেন এখানে অ্যাপ লকার বলে সার্চ করবেন। এখানে অ্যাপ লকার বলে সার্চ করে নেবেন, তাহলে কিন্তু পেয়ে যাবেন। অ্যাপ লকার বা অ্যাপ লক এরকমভাবে সার্চ করবেন, তাহলে কিন্তু আপনারা প্রচুর অ্যাপ্লিকেশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে দেখতে পারবেন এবার বিষয় হচ্ছে আপনারা কীভাবে বুঝবেন যে কোন অ্যাপ্লিকেশনটি ভালো হবে। মেন বিষয় হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন যখনই বুঝবেন যে ভালো, সেটা আপনারা এই অ্যাপের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন অ্যাপ কতটা ডাউনলোড রয়েছে এবং অ্যাপের রেটিংস কতটা সেটা দেখবেন। দেখার পর রিভিউ কী কী এসছে সেটা আপনারা দেখবেন যে অ্যাপটা আসলে কাজ করেছে কী করেনি সেটা আপনারা আগে দেখে নেবেন, তখন আপনারা সেই অ্যাপটিকে ইনস্টল করবেন, তাছাড়া কিন্তু করবেন না। আশা করছি আপনাদের বোঝাতে পারলাম। যেহেতু আমার এই মোবাইলের মধ্যে অ্যাপ লকের সিস্টেম রয়েছে তার জন্য আমি আপনাদের দেখালাম। যাদের মোবাইলে নেই, যেরকম স্যামসাংয়ের J two, J seven, J four এইসব মোবাইলের মধ্যে কিন্তু আপনাদের অ্যাপ লকের সেটিংস নেই, সেসব মোবাইলে কী করবেন, এখান থেকে অ্যাপ লকের যে কোনো একটি অ্যাপ কিন্তু আপনারা ইনস্টল করবেন, করার পর অ্যাপ লক কিন্তু করে নেবেন। আশা করছি আপনাদের বোঝাতে পারলাম। ঠিক এরকমভাবে কিন্তু আপনার ফেসবুক অ্যাপ যেরকম হয়ে যাচ্ছে আপনাদের ফেসবুক লাইট অ্যাপ, এবং যেরকম হয়ে গেল আপনাদের মেসেঞ্জার অ্যাপ, এরকমভাবে কিন্তু আপনারা লক করতে পারবেন খুব সহজেই। কীভাবে মেসেঞ্জার অ্যাপ লক করতে হয় সেটাই আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি।